আমার মামি খুবই মিষ্টি স্বভাবের এবং সুন্দরী ছিলেন এবং তাকে আমি অনেক শ্রদ্ধা করতাম। একদিন রাতে বাড়িতে মামা ছিল না, আর আমি মামির ঘরে গেলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। আমরা একসঙ্গে বসে গল্প করতে শুরু করলাম। তারপর মামি আমার খুব কাছে এসে বসলেন এবং কানে কানে কিছু বললেন। তারপর আমি কিছু বলার আগেই মামি আমাকে, একদিন বিকেলে হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। এমন সুন্দর আবহাওয়া দেখে আমার মন ভালো হয়ে গিয়েছিল। সেদিন বাড়িতে মামা ছিলেন না, শুধু আমি আর মামি ছিলাম। আমি ছাদের এক পাশে বসে কফি খাচ্ছিলাম আর বৃষ্টির মধুর শব্দ শুনে মনটা বেশ আনন্দিত হয়ে উঠল। ঠিক তখনই দেখলাম মামি বৃষ্টিতে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলো উপভোগ করছেন। মামিকে বৃষ্টিতে মগ্ন দেখে মনে হচ্ছিল যেন প্রকৃতির সঙ্গে তার এক গভীর সম্পর্ক আছে। আমি ধীরে ধীরে নেমে এসে মামির পাশে দাঁড়ালাম। দেখলাম তিনি হাসি মুখে বৃষ্টির ফোঁটায় আনন্দে ভিজছেন। মামি আমাকে দেখে হেসে বললেন, কুনাল, আজকের এই আবহাওয়াটা সত্যিই দারুণ। বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ মামি, প্রকৃতির এই রূপ সত্যিই মনোমুগ্ধকর। বৃষ্টি পড়ছিল আর সেই বৃষ্টির ফোঁটাগুলো যেন চারপাশের পরিবেশকে সতেজ ও সজীব করে তুলেছিল। আমি বৃষ্টির মাঝে দাঁড়িয়ে তাকিয়েছিলাম তার দিকে। বললাম, বৃষ্টির মধ্যে তোমাকে দারুণ লাগছে। আমার কথা শুনে তিনি মৃদু হাসলেন এবং কিছুটা লজ্জা পেলেন। আমি আলতোভাবে তার হাত ধরলাম। আমাদের দুজনের হৃদস্পন্দন যেন ধীরে ধীরে বাড়ছিল আর আশপাশের পরিবেশটা আরও রোমান্টিক হয়ে উঠছিল। আমি তার দিকে একটু এগিয়ে গিয়ে আরও কাছাকাছি দাঁড়ালাম। তাকে সম্মান সহকারে আলতোভাবে কোলে তুলে নিলাম এবং ধীরে ধীরে ঘরের দিকে নিয়ে এলাম। আর বললাম, বেশি বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই সবাই রেডি হয়ে যাও। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি তখন সদ্য যৌবনের প্রান্তে পা রেখেছি, আর সেই বয়সে আমি দেখতে বেশ আকর্ষণীয় ও স্মার্ট ছিলাম। আমার ব্যক্তিত্ব দেখে অনেকেই প্রশংসা করত। গ্র্যাজুয়েশন শেষ করে যখন আমি বাড়ি ফিরলাম, মামি আমাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। তার এই আন্তরিকতায় আমি মুগ্ধ হলাম এবং আমরা আরও ভালো বন্ধু হয়ে উঠলাম। আমি যখন বাইরে থাকতাম, মামির সঙ্গে মাঝে মাঝেই ফোনে আলাপ হতো। আমরা অনেকক্ষণ করে কথা বলতাম। আমরা একে অপরের খুব ভালো বন্ধু হয়ে উঠেছিলাম। কলেজে পড়ার সময় আমার বন্ধুরা প্রায় সময় মজার মজার হিন্দি রোমান্টিক সিনেমা দেখত। তাদের দেখে আমিও ভাবতাম, আমারও যদি এমন কিছু রোমাঞ্চকর মুহূর্ত থাকত। আমার খুব ইচ্ছে ছিল একজন কাছের বন্ধু বা সঙ্গী থাকলে, যার সঙ্গে আমি আমার মনের কথা সহজে ভাগাভাগি করতে পারতাম। তবে আজ পর্যন্ত তেমন কাউকে পাইনি যার সঙ্গে এমন সম্পর্ক গড়ে উঠতে পারে। গ্র্যাজুয়েশন শেষে যখন বাড়ি ফিরলাম, মামির সঙ্গে আমাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল। আমার মামি দেখতে খুবই সুন্দর ছিলেন।
এবং তিনি ছিলেন অত্যন্ত সরল ও মিষ্টি স্বভাবের। আর আমি ছিলাম একটু বেশি মজাদার ও দুষ্টু প্রকৃতির। যখন মামা বাড়ির বাইরে থাকতেন, তখন আমি নানা অজুহাতে মামির সঙ্গে মজার গল্প করতাম। মামিও আমার মজাদার কথাগুলো উপভোগ করতেন এবং আমাদের বন্ধুত্ব বেশ গভীর হয়ে উঠেছিল। আমার কলেজের দিনগুলোতে এই ঘটনার শুরু। তখন আমার বয়স ছিল পঁচিশ বছর এবং বাড়িতে আমার মা আর আমার মামা এবং নতুন মামি থাকতেন। মামা আমাদের সাথেই থাকতেন। আমার মামার বিয়ে হয়েছিল প্রায় পাঁচ মাস আগে, যা তাদের এক দূর সম্পর্কের চাচার উদ্যোগে হয়েছিল। আমি তখন কলেজে পড়তাম এবং বেশিরভাগ সময় আমার বন্ধুরা মিলে নানা ধরনের মজার গল্প আর হিন্দি সিনেমা নিয়ে আড্ডা দিতাম। যদিও আমি এসব থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতাম, আমার বন্ধুরা খুবই দুষ্ট ছিল। প্রথমে আমি এসব এড়িয়ে চলতাম, কিন্তু ধীরে ধীরে আমিও এসব নিয়ে আগ্রহী হয়ে পড়েছিলাম। কলেজের মেয়েদের সঙ্গে মাঝে মাঝে হাসিঠাট্টা করলেও কখনও সেরকম কিছু ঘটেনি। ভাইয়ের বিয়ের দিন আমি যখন মামিকে প্রথমবার দেখেছিলাম, তখনই মনের গভীরে একটি অদ্ভুত অনুভূতি জাগ্রত হয়েছিল। মনে হচ্ছিল যেন কিছু অসম্পূর্ণ থেকে গেছে। সেদিন মামির মুখের দিকে তাকিয়েছিলাম, মনে মনে ভাবছিলাম জীবনের অনেক কিছু এখনও অজানা রয়ে গেছে। আমার মামার বিয়ের পরে মাঝে মাঝে আমার মনে হতো, আমারও যদি এমন সুন্দর একজন মেয়ের সঙ্গে বিয়ে হতো। মামি দেখতে সত্যিই খুব সুন্দর ছিলেন। যে কেউ তাকে দেখে মুগ্ধ হতে বাধ্য। কয়েকদিন বাড়িতে থাকার পর কলেজে ফেরার সময় মামি বললেন, কুনাল, কলেজে গিয়ে কিন্তু আমাকে মনে রাখবেন। আমরা রাতে কথা বলবো। মামার প্রায়ই কাজের জন্য বাইরে থাকতে হতো, তাই মামির সঙ্গে আমার বন্ধুত্ব খুব ভালো হয়ে উঠল। আমরা প্রায়ই রাতে গল্প করতাম। আমি একটু মজার ছিলাম, তাই একদিন মামিকে মজা করে জিজ্ঞেস করলাম, আপনার ইচ্ছা হয় না মামা যদি সবসময় আপনার সাথে থাকতেন? মামি আমার কথার ইঙ্গিত বুঝতে পেরে হেসে বললেন, তুমি যদি বাড়িতে থাকতে তাহলে হয়তো এমন ইচ্ছে থাকত না। আমি তার ইঙ্গিতগুলো বুঝতে পারছিলাম, আর এইভাবেই আমাদের দিনগুলো কাটছিল। কয়েক মাস পর আমি কলেজের শেষ পরীক্ষাগুলো শেষ করে বাড়ি ফিরে এলাম। বাড়িতে পৌঁছেই দেখলাম মামি আমাকে বেশ খুশিমনে স্বাগত জানালেন। মাও আমাকে দেখে খুব খুশি হলেন। আমি যেই বাড়িতে প্রবেশ করলাম সেই মুহূর্তটা বেশ আনন্দদায়ক ছিল। মামি আমাকে দেখে অনেক খুশি হয়েছিলেন। মা একদিন হাসি মুখে বললেন, বাবা, এখন তোর জন্য একটা ভালো মেয়ে দেখা শুরু করব। তুই আগে ভালো একটা চাকরি পেয়ে যা। মার কথা শুনে আমি মজার ছলে বললাম, মা, যদি মেয়ে দেখতে হয় তবে এমন একজন মেয়ে খুঁজো যিনি একেবারে আমার মামির মতো হবেন। আমি তবেই বিয়ে করব। এই কথা শুনে মামি একটু লজ্জা পেয়ে হাসলেন। মামি কিছু তখন বললেন না। মামি এরপর আমাকে চানাস্তা বানিয়ে দিলেন, যা খেয়ে আমি আমার ঘরে চলে এলাম। কিছুক্ষণ ঘরে বিশ্রাম নিচ্ছিলাম, তখন হঠাৎ দেখি মামি আমার দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। তিনি বললেন, ভাগনা, কিছু মনে করবেন না, যদি একটু সময় থাকে তাহলে কি একটু আমাকে সাহায্য করতে পারবেন? মামি এসে বললেন, কুনাল, তোমাকে সঙ্গে নিয়ে বাজারে যেতে হবে, বাড়ির জন্য সবজি আনতে হবে। মায়ের শরীর ভালো নেই, তাই তিনি যেতে পারবেন না। আর তোমার মামা সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে।
মামির কথা শুনে আমি হেসে বললাম, মামি, চিন্তা করবেন না, আমি একটু পরে রেডি হয়ে আসছি, ততক্ষণে আপনিও তৈরি হয়ে নিন। আমরা একসঙ্গে বাজারে যাব। কিছুক্ষণ পর যখন আমি নিচে এলাম, দেখলাম মামি তখনই পুরো প্রস্তুত হয়ে বসে আছেন। তাকে দেখে মনে হলো আজ তিনি আরও বেশি সুন্দর লাগছেন। তিনি একটা শাড়ি পরেছিলেন যা তাকে বিশেষ আকর্ষণীয় করে তুলেছিল। আমি তাকে দেখে কিছুক্ষণ থেমে গেলাম। মামি হাসতে হাসতে বললেন, কি হলো কুনাল, যাবে না? আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ হ্যাঁ, চলুন মামি। আমি বাইকটা বের করলাম এবং মামিকে বাইকে বসালাম। তিনি আমার পেছনে এসে বসলেন। যখন মামি আমার কাঁধে হাত রাখলেন, তখন মনে হলো যেন মনের মধ্যে অনেকগুলো আবেগ উথলে উঠছে। আমাদের বাড়ি থেকে বাজার প্রায় পঁচিশ মিনিটের দূরত্বে ছিল, কিন্তু আমি খুব ধীরে বাইক চালাচ্ছিলাম। এই মুহূর্তগুলো যেন ধীরে ধীরে উপভোগ করতে চাচ্ছিলাম। বাইক চালানোর সময় আমি মাঝে মধ্যে পেছনের আয়নায় মামিকে দেখতে লাগলাম। মামি হেসে বললেন, কুনাল, গাড়ি এত আস্তে চালাচ্ছ কেন? পেছনের মানুষরাও আমাদের পেরিয়ে যাচ্ছে। আমি মজা করে বললাম, মামি, ধীরে গাড়ি চালালে আমাদের জন্যই ভালো। তারপর মামি বললেন, ঠিক আছে, আর আয়নায় আমাকে না দেখে সামনে দেখো, না হয় বড় কোনো বিপদে ফেলবে। তার কথা শুনে আমার একটু লজ্জা হল, তাই আর কিছু বললাম না। এভাবেই আমরা বাজারে পৌঁছলাম। বৌদি বাজার থেকে সবজি কেনার পর আমরা আবার বাড়ি ফেরার পথে বের হলাম। ফেরার সময় আমি আবার একই কৌশল প্রয়োগ করলাম, ধীরে ধীরে বাইক চালালাম এবং মাঝে মাঝে ব্রেক মারলাম। কিন্তু আমি নিজেকে সংযত রেখেছিলাম। সম্পর্কের গুরুত্ব বুঝে আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম। অবশেষে কিছুক্ষণ পর আমরা বাড়িতে পৌঁছলাম। দরজায় এসে দেখি মা আমাদের দেখে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। একদিন মা আমার হাত ধরে আমাকে তার ঘরে নিয়ে গেলেন। আমি ভেবেছিলাম হয়তো কোনো কাজের জন্য ডেকেছেন। ঘরে ঢোকার পর মা বললেন, বাবা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। মায়ের কথা শুনে আমি বললাম, কি কথা মা? বলো না। মা একটু চিন্তিতভাবে বললেন, তোমার মামা প্রায়ই বাড়িতে থাকে না, বিয়ের পর থেকেই এটা হচ্ছে। আমি মার কথা শুনে বললাম, মা, মামা তো কাজের কারণে বাইরে থাকে, তাই সময় হয় না। কিন্তু মা বললেন, না না, ব্যাপারটা ঠিক তা নয়। আমার মনে হচ্ছে তোমার ভাই হয়তো অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। মায়ের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। মা আমাকে বললেন, ধীরে কথা বলো, না হলে তোমার মামি শুনে ফেলবে, ব্যাপারটা জানলে খুব ঝামেলা হবে। আমি বললাম, মা, তুমি এসব কথা কেন বলছ? মামি নিশ্চয়ই কিছু টের পাবেন যদি মামা সত্যিই এমন কিছু করে থাকে। আর এমনটা হলে একদিন না একদিন জানা তো হবেই। তোমাকে কি কেউ কিছু বলেছে, নাকি মামা নিজেই কিছু বলেছে? মা আমাকে বললেন, তোর মামাকে একবার ফোন করেছিলাম, আর তখন শুনলাম ফোনের পেছন থেকে এক মহিলার গলা শোনা যাচ্ছিল। যখন আমি জিজ্ঞাসা করলাম, তোর মামা কোনো রকমে কথা এড়িয়ে গেল। মার কথা শুনে আমি বললাম, মা, হতে পারে তুমি ভুল শুনেছ, হয়তো এমন কিছুই নয়। কিন্তু মা বারবার বোঝানোর চেষ্টা করছিলেন।
আর আমি বারবার বলছিলাম, মা, তুমি এমন কিছু ভেবে নাও না। যদি মামি এই কথা জানতে পারে তাহলে তাদের সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হবে। যতক্ষণ না পর্যন্ত সত্যিটা জানা যাচ্ছে তুমি এই কথা নিয়ে কাউকে কিছু বলো না। মা আমার কথা শুনে একমত হলেন, তারপর শান্তভাবে তার ঘরে চলে গেলেন। আমি আমার ঘরে এসে বাথরুমে গিয়ে গোসল করতে লাগলাম। গোসল শেষে বাইরে এসে দেখি মামি আমার ঘরের চেয়ারে বসে আছেন। মামিকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি কাছে যেতেই মামি বললেন, কুনাল, দেখুন না, আপনার মামা আমাকে একদমই সময় দেন না। তিনি প্রায়ই বাড়িতে থাকে না। আজকেও আমি তাকে বলেছি আপনি বাড়ির কাছে এসেছেন, কিন্তু তাতেও উনি আমাকে দেখতেও আসলেন না। মামির কথা শুনে আমার মনে আবার মায়ের কথাগুলো ফিরে এলো। আমি মনে মনে ভাবলাম, হয়তো মা যা বলছিলেন তা কিছুটা হলেও সত্য হতে পারে। কিন্তু আমি মামিকে কিছু বোঝাতে না দিয়ে বললাম, হয়তো তিনি কাজে ব্যস্ত আছেন, তাতে কিছু মনে করার দরকার নেই। তিনি কাল নিশ্চয়ই আসবেন। এরপর আমি ধীরে ধীরে মামির কাছে গিয়ে তাকে সাহস দিলাম। মামির সাথে আমার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা একে অপরের সাথে অনেক সময় নিজেদের মনের কথা শেয়ার করতাম। আমি তখনও ভেজা চুল নিয়ে দাঁড়িয়েছিলাম। মামি তখন মামি হঠাৎ এসে আমার মাথা তোয়ালে দিয়ে মাথা মুছতে শুরু করলেন। মামির এই ছোট ছোট যত্নশীল আচরণগুলো দেখে আমার মনে তার প্রতি গভীর ভালোবাসা জন্মাতে শুরু করেছিল। একসময় আমার মনে হল যদি তাকে কাছে টেনে নিই। কিন্তু সঙ্গে সঙ্গে আমি নিজেকে সেই চিন্তা থেকে বের করে নিলাম। মনে হল এটি একদমই ভুল। রাতের খাবারের পর আমি আমার ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। সারাদিনের ক্লান্তিতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। রাত আনুমানিক দুইটার দিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি শুনতে পেলাম বাড়ির কোথাও থেকে কান্নার হালকা আওয়াজ আসছে। আমি ধীরে ধীরে সেই আওয়াজ অনুসরণ করতে লাগলাম। বাইরে এসে বুঝলাম আওয়াজটা মামির ঘর থেকে আসছে। আমি দ্রুত সেখানে গেলাম এবং দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে পেলাম মামি আমার মামার সঙ্গে কথা বলছেন ফোনে। তিনি কান্নার মধ্যে বলছিলেন, আমাদের বিয়ে হয়েছে পুরো ছয় মাস, কিন্তু তুমি আমার জন্য কখনোই সময় দাও না। যদি আমাকে পছন্দ না করতে তাহলে এই বিয়ে করলে কেন? তুমি কি আমাকে ধোকা দিতে চাচ্ছ? তুমি যদি আমার সাথে সংসার না করো সেটাও বলে দিলে তো হয়। কেন আমাকে তুমি কষ্ট দিচ্ছ? এসব বলে তিনি অনেক কান্না করতে থাকলেন। মামি খুবই কষ্টে ছিলেন। আমি এইসব কথা শুনে আবার নিজের ঘরে ফিরে এলাম। মনে মনে ভাবতে লাগলাম, মা যা বলছিলেন তা কি তবে সত্যি? আমি ভেবেছিলাম যে হয়তো মামা অনেক কাজে ব্যস্ত আছেন, তাই এ বিষয়ে অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি হয়তো ভুল ভাবছিলাম, তাই মনে মনে সিদ্ধান্ত নিলাম যে কাল থেকে আমি মামির আরও ভালোভাবে যত্ন নেব। সকালে উঠেই আমি সরাসরি রান্নাঘরে চলে গেলাম। গিয়ে দেখলাম মামি সেখানে বাসন পরিষ্কার করছেন। আমি চুপচাপ পাশে দাঁড়িয়েছিলাম।
আমাকে দেখে মামি হেসে বললেন, কুনাল, আপনি এখানে কি করছেন? আমি বললাম, মামি, আপনি একদম চিন্তা করবেন না। আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে বলুন, আমি আপনার সব কাজ করতে প্রস্তুত। মামি হেসে বললেন, তুমি কি সত্যিই আমার সব কাজ করতে পারবে? তুমি কি আমার কাজগুলো করতে রাজি? মামির এই কথা আমার কিছুটা অদ্ভুত লাগছিল। তার গভীর চোখের দৃষ্টিতে কিছু যেন লুকিয়েছিল। আজ তার ব্যবহারে কিছু আলাদা ছিল। মনে হচ্ছিল তিনি আমাকে বিশেষ কিছু বলতে চাচ্ছেন, যা আমি ঠিকমতো বুঝতে পারছিলাম না। আমি সোজাসুজি বললাম, হ্যাঁ মামি, আমি অবশ্যই আমি আপনার সব কাজে সাহায্য করব। তখন মামি হেসে বললেন, ঠিক আছে, সময় এলে আমি তোমাকে বলবো, তখন দেখব তুমি কতটা আমাকে কাজে সাহায্য করতে পারো। এরপর থেকে আমি মামির আশেপাশেই থাকতাম, যেন তার কোনো প্রয়োজন হলে সাথে সাথেই সাহায্য করতে পারি। আমি সবসময় চেষ্টা করতাম যেন মামিকে খুশি রাখতে পারি। একদিন মামিকে একটি সিনেমা দেখানোর জন্য বাইরে নিয়ে গিয়েছিলাম। সিনেমাটা কিছুটা ভৌতিক ছিল, তাই মামি ভয়ে আমাকে শক্ত করে ধরে রেখেছিলেন। মামির এই আচরণে আমার মনে কিছু অনুভূতি জাগ্রত হচ্ছিল, কিন্তু আমি সেগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলাম। আমি দেখছিলাম যে মামি আমার কাছে আসতে চাইছেন, কিন্তু আমি ঠিকভাবে বুঝতে পারছিলাম না তার এই ব্যবহারের কারণ। আমি চেষ্টা করছিলাম যাতে আমরা দুজনেই ভালো থাকি। সিনেমা শেষ হওয়ার পর আমরা যখন বাড়ি ফিরছিলাম, তখন রাত ছিল এবং শীতের হাওয়া বইছিল। মামি হালকা ঠান্ডায় একটু কাঁপছিলেন। এমতাবস্থায় আমি মামির জন্য নিজের চাদর এগিয়ে দিলাম এবং মামি ধীরে ধীরে আমার পাশে একটু ঘেঁষে এলেন। এই ছোট ছোট মুহূর্তগুলোতে আমাদের মধ্যে এক অদ্ভুত ধরনের বোঝাপড়া তৈরি হচ্ছিল। আমি সবসময় তার পাশে থাকতে চাইতাম এবং তাকে সুরক্ষিত অনুভব করানোর চেষ্টা করতাম। রাতের শীতলতা এবং সেই মৃদু আলোর মধ্যে আমাদের মধ্যেকার সম্পর্ক আরও দৃঢ় হতে থাকল, আর আমার সম্মান তার প্রতি আরও বেড়ে গেল। আমি অনুভব করছিলাম যে মামি আমাকে পেছন থেকে শক্ত করে ধরে রেখেছেন। তার এই আচরণে আমার মনে এক ধরনের অস্বস্তি হচ্ছিল এবং আমি বুঝতে পারছিলাম না ঠিক কিভাবে এর প্রতিক্রিয়া জানাব। বাইকটি ধীরে ধীরে চালিয়ে আমরা অবশেষে বাড়ি পৌঁছালাম। বাড়িতে গিয়ে দেখি মামা উপস্থিত আছেন। মামি মামাকে দেখে খুব খুশি হয়েছিলেন, কিন্তু হঠাৎ তার পিছনে একজন অপরিচিত মেয়েকে দেখলাম। তাকে দেখে আমরা দুজনেই অবাক হয়ে গেলাম। মা পাশেই বসেছিলেন, চোখে জল নিয়ে কাঁদছিলেন। আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, মা, কি হয়েছে? মা তখন বললেন, তোর মামা আবার বিয়ে করেছে আর বলছে যে এই মেয়ের সাথেই জীবনের বাকি দিনগুলো কাটাতে চায়। এই কথা শুনে মামি সম্পূর্ণ ভেঙে পড়লেন এবং চিৎকার করে উঠলেন। তিনি ক্ষোভে মামার দিকে তাকিয়ে বললেন, তাই তুমি প্রতিদিন রাতে আমার কাছ থেকে দূরে থাকছিলে? যদি সত্যিই অন্য কারো প্রতি ভালোবাসা জন্মে থাকত, তবে একবার আমাকে জানাতে পারতে। আমার জীবন কেন তুমি নষ্ট করলে? তবে মামা চুপচাপ দাঁড়িয়েছিলেন, কোনো উত্তর দিচ্ছিলেন না। আমি নিজেও তার উপর খুব রাগান্বিত ছিলাম এবং বললাম, মামা, তোমাকে উত্তর দিতেই হবে। আমাদের সবার সাথে এভাবে প্রতারণা কেন করেছ? তখন মামা ধীরে ধীরে বললেন, আমি নিজেও আমার জীবনের সমস্যায় হতাশ হয়ে পড়েছি। মামা বললেন, আজ আমি এই মেয়েটিকে আমার সাথে নিয়ে এসেছি, কারণ আমি আর এই সম্পর্ক নিয়ে অসন্তুষ্ট থাকতে চাই না। আসলে আমি প্রথমে বিয়ে করতে চাইনি। মা আমার উপর অনেক চাপ দিয়েছিলেন, আর তাই আমি বাধ্য হয়ে তানিয়ার সাথে বিয়ে করেছিলাম। আমি ভেবেছিলাম সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটাই আমার ভুল ছিল। যেখানে আমি কাজ করি সেখানে পূজা নামে এক মেয়ের সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে এবং আমরা একে অপরকে ভালোবেসে ফেলি। তাই আমি তার সাথেই দ্বিতীয় বিয়ে করেছি। তানিয়াকে আমি কখনো খুশি রাখতে পারিনি এবং সত্যি বলতে গেলে আমাদের মধ্যে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। আপনারা চাইলে তানিয়ার কাছেও জানতে পারেন। আমরা যখন তানিয়া মামির দিকে তাকালাম, তখন তিনি নীরবে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, আমি জানতাম না যে বিয়েটা তোমার মামার ইচ্ছার বিরুদ্ধে হয়েছিল। যদি আমি আগে জানতাম যে মা এই বিয়েটা জোর করে করিয়েছেন, তবে কখনোই বিয়েতে রাজি হতাম না। তানিয়া মামি কথা বলতে বলতে কেঁদে উঠলেন। তারপর তিনি ডিভোর্স পেপার নিয়ে এসে সেগুলোতে সই করলেন। মা খুব রাগে মামার উপর চিৎকার করছিলেন, কিন্তু মামার মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল না। কারণ যা হওয়ার ছিল তা তো হয়ে গিয়েছিল। মামা আবার অন্য শহরে ফিরে গিয়েছিলেন, যেখানে তিনি সেই মেয়েটির সাথে কাজ করতেন। আমরা সবাই মিলে মামাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সম্পর্কের ব্যাপারে জোরাজুরি করা যায় না। জোর করে তৈরি করা সম্পর্ক এক সময় ভেঙে পড়ে। মামা চলে যাওয়ার পর মামি খুব কান্নাকাটি করছিলেন। আমি এবং মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম। বললাম, তোমার সামনে এখনও অনেক জীবন পড়ে আছে, চিন্তা করো না। কিন্তু মামি বললেন, আমি এখন কোথায় যাব, যখন আমার স্বামী আর আমার কাছে নেই? তখন মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মেয়ে, তোকে কোথাও যেতে হবে না। আমি তোকে অনেক ভালোবাসা দিয়ে এই ঘরে এনেছিলাম, তোর বাবা মা নেই, তাই তুই আমাদের সাথেই থাকবে। আমি এবার কোনো ভুল করব না। যদি ভালো কোনো ছেলে পাই, তবে ভেবেচিন্তে তোর জন্য ভালো একটা ব্যবস্থা করব। কিন্তু মামি আমাদের কথা শুনতে চাইছিলেন না এবং তার জন্য এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সত্যিই কঠিন ছিল। তিনি চুপচাপ নিজের ঘরে চলে গেলেন, কান্নায় ভেঙে পড়ে। মা তখন আমাকে বললেন, তোর মামিকে কিছুটা সময় একা থাকতে দে, সে নিজে থেকেই ঠিক হয়ে যাবে। এই কঠিন সময়ে আমরা সবাই মামির পাশে থাকার চেষ্টা করছিলাম, যেন তিনি ধীরে ধীরে সবকিছু মেনে নিতে পারেন। মাকে সান্ত্বনা দেওয়ার পর আমি নিজেও নিজের ঘরে চলে আসলাম। মামার যা করা উচিত ছিল না তা করে ফেলেছেন এবং এখন পরিস্থিতি সত্যিই জটিল হয়ে গেছে। মামির জন্য আমার মন খুব খারাপ ছিল, কারণ তিনি এই কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য নিজেকেই শক্ত হতে হবে। কারণ তিনি ছিলেন একজন এতিম, বাবা মা নেই, আর যে আত্মীয় আছে তাদের কাছে কোনো মুখ নিয়ে ফিরে যাবে।
তাই আমি মামি যাতে ভালো থাকেন তার জন্য প্রতিজ্ঞা করেছিলাম। এখন থেকে তাকে খুশি রাখাই আমার দায়িত্ব হবে। আগে মামির সাথে মজা করে সময় কাটাতাম, কিন্তু এখন সেসবের কোনো প্রভাব পড়ছিল না। ধীরে ধীরে তাকে বাইরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, যাতে তার মন ভালো থাকে এবং একটু হালকা অনুভব করতে পারেন। এভাবেই এক মাস কেটে গেল। মামি আগের চেয়ে অনেকটাই ভালো হয়ে উঠেছিলেন আর আমাদের সম্পর্কও অনেকটা স্বাভাবিক হয়ে এসেছিল। একদিন আমরা এক আত্মীয়ের বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ করে বৃষ্টির মধ্যে পড়ে গেলাম এবং আমাদের পোশাকগুলো ভিজে গেল। মামি বললেন, আমাদের গাড়িটা সাইডে থামিয়ে কোনো ছাউনির নিচে দাঁড়ানো উচিত। আমরা একটা ভবনের নিচে গিয়ে দাঁড়ালাম, যেখানে বৃষ্টির ফোঁটাগুলো আমাদের গায়ে লাগতে পারছিল না। সেসব মুহূর্তে আমরা দুজনেই একে অপরের পাশে দাঁড়িয়ে শীতল হাওয়ার মাঝে একটু আরামের খোঁজ করছিলাম। ধীরে ধীরে চারপাশটা আবার স্বাভাবিক মনে হতে শুরু করল। বৃষ্টি তখনও থামেনি আর আশেপাশে কাউকে দেখা যাচ্ছিল না। মামি বললেন, চলো বৃষ্টি থামা পর্যন্ত এখানেই দাঁড়িয়ে থাকি। বৃষ্টিতে ভিজে যাওয়ায় তার লাল শাড়ি পুরো ভিজে গিয়েছিল। ঠান্ডা হাওয়ায় আমরা দুজনেই একটু কাঁপছিলাম, তাই পাশেই পড়ে থাকা কিছু শুকনো কাঠ জোগাড় করে একটা ছোট আগুন ধরালাম, যাতে আমাদের কিছুটা উষ্ণতা মেলে। মামি আমার একদম কাছে এসে দাঁড়ালেন আর হঠাৎ করে আমরা একে অপরের আরও কাছাকাছি চলে এলাম। সেই মুহূর্তে আমাদের চোখে চোখ পড়তেই মনে হল যেন এক অদ্ভুত অনুভূতি আমাদের ঘিরে ধরেছে। ঠিক কী ঘটছিল সেটা বুঝে উঠতে পারছিলাম না। এমন অনুভূতি আগে কখনো হয়নি। আমি হঠাৎ মামির হাতটা আলতো করে ধরলাম আর তিনি শুধু নীরব চোখে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি ধীরে ধীরে তার কানের কাছে গিয়ে কিছু বললাম, কিন্তু তিনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা বোঝা যাচ্ছিল না। আমাদের মাঝে তখন এমন এক পরিবেশ তৈরি হয়েছিল যা আমাদের দুজনকেই কিছুটা অপ্রস্তুত করে দিয়েছিল। ঠিক তখনই বাইরে থেকে হঠাৎ একটা আওয়াজ শোনা গেল। আমরা দুজনেই চমকে উঠে দ্রুত চারপাশে তাকিয়ে বুঝতে চেষ্টা করলাম কি হচ্ছে। মামি আমাকে ধীরে বললেন, কুনাল, এটা ঠিক নয়, কিন্তু আমি তার কথার উত্তর না দিয়ে তাকে শান্ত করার চেষ্টা করলাম। আমাদের মধ্যে একটা অনুভূতি ছিল যা সহজে বোঝানো যাচ্ছিল না। সেই মুহূর্তে আমরা দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। পরে মামি কান্নায় ভেঙে পড়লেন এবং আমার দিকে তাকিয়ে বললেন, এটা ঠিক হয়নি, আমি চুপ করে থাকব না, ঠিক করেছিলাম। আমি মামিকে বলতে চেয়েছিলাম, মামি, তোমার কষ্ট পেতে হবে না। আমি তোমার প্রতি ভালোবাসা অনুভব করি এবং তোমার পাশে থাকতে চাই। আমি চাই আমাদের সম্পর্ক আরেক ধাপ এগিয়ে যাক এবং আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত। মামি আমার কথাগুলো শুনে অবাক হয়ে গেল, তারপর ধীরে ধীরে বললেন, আমিও হয়তো কখনো তোমার প্রতি ভালোবাসা অনুভব করেছি, কিন্তু আমাদের সম্পর্ক নিয়ে আরও ভাবতে হবে। কিন্তু আমরা কিভাবে এটা করতে পারি এবং মাকে কিভাবে বলবো যে আমরা দুজন একে অপরকে বিয়ে করতে চাই? আমি তাকে বললাম।
তুমি এই বিষয়ে চিন্তা করো না, আমি মাকে সবকিছু বুঝিয়ে বলব। বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আমরা আনন্দের সঙ্গে বাইকে চেপে বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে আমি মায়ের সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বললাম। মাও আমাদের এই বিয়েতে কোনো আপত্তি করেননি। তিনি বললেন, তোর মামা যা করেছিল তা দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম। মনে হয়েছিল আমারই কোনো ভুলের কারণে তার জীবন বিপর্যস্ত হয়ে গিয়েছিল। আমি নিজেকে অপরাধী ভাবতে শুরু করেছিলাম। কিন্তু যদি তুই তার সাথে বিয়ে করিস, তবে তার জীবন আবারও সুন্দর হয়ে উঠবে। মা তখন আমাকে বললেন যে তিনি কালই ভালো একটা দিন দেখে আমাদের বিয়ে সম্পন্ন করবেন। মায়ের এই কথা শুনে আমি এবং তানিয়া মামি খুব খুশি হয়ে গেলাম। আমি তো তানিয়া মামিকে প্রথম দিন থেকেই খুব পছন্দ করেছিলাম, কিন্তু বুঝতেই পারিনি যে ভাগ্য ওকে আমার কাছে নিয়ে আসবে। পরের দিন খুব সাধারণভাবেই আমার এবং তানিয়ার বিয়ে হয়ে গেল। বিয়ের রাতটিতে আমি তানিয়ার সাথে অনেক কথা বললাম। ভালোবাসার প্রথম পর্শে তানিয়ার মুখে এক অদ্ভুত আনন্দের ঝিলিক দেখা যাচ্ছিল। তানিয়া অধীর আগ্রহে আমার অপেক্ষা করছিল, তার মুখে আড়াল করা ছিল নরম ঘোমটা দিয়ে। আমি যখন ঘরে ঢুকলাম তখন সে চুপচাপ বসেছিল। আমরা আমাদের জীবনে ভীষণ খুশি ছিলাম। এক বছর পর তানিয়ার এক মিষ্টি পুত্র সন্তানের জন্ম দিল, যার নাম আমি অনেক ভেবেচিন্তে আরিয়ান রাখলাম। মামাও তার কর্মের ফল পেয়েছিল। যে মেয়েকে সে বিয়ে করেছিল, দুর্ভাগ্যবশত সে সন্তান ধারণে অক্ষম ছিল। কথায় আছে, যদি তুমি কারো সাথে অন্যায় করো তাহলে তার প্রতিফল একদিন তোমার জীবনেও ফিরে আসবে। মা তাকে আর আমাদের বাড়িতে আসতে দেয়নি। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না।